মায়া। আজকে হোয়াইট টক্সের এই ভিডিওর যে মূল টপিকটা সেটা হচ্ছে মায়া। মায়াটা জন্মায় যায়। দেখা গেছে যে কাউকে চিনেন না, জানেন না, কিন্তু তার প্রতি একটা মায়া জন্মায় গেছে। কেন? তার সঙ্গে চলাফেরা করা, তার সঙ্গে ঘোরাফেরা করা, তাকে নিয়ে চিন্তা করা, তাকে ভালোবেসে ফেলা। অ্যান্ড মায়া হচ্ছে ভালোবাসার আগ মুহূর্তের একটা অনুভূতি। অ্যান্ড এই ভালোবাসা আর মায়া, মায়া বাড়লে ভালোবাসা হয়, মানে মায়াটা যখন পরিমাণে বেড়ে যায় তখন সে ভালোবাসায় রূপ নেয়। এখন আর মায়া জিনিসটা এরকম, শত রাগের মধ্যেও এই মায়াটা থেকে যায়। আপনি যদি কারোর প্রতি মায়ায় আকৃষ্ট হয়ে থাকেন তো সে যতই খারাপ হোক না কেন তাকে আপনি ভুলতে পারবেন, তাকে মানে আপনি ভালোবাসতে বাধ্য হবেন। হ্যাঁ, আর যদি আপনি কারোর প্রতি মানে আপনার প্রতি মানে আপনি যদি কারোর প্রতি নিজের মায়া ক্রিয়েট করতে পারেন, সেও আপনাকে জীবনে ভুলতে পারবে না। অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। Thank you very much, bye bye.